কেন্দ্রীয় সরকারের আর্থিক নীতি ও কৃষি বিলের প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সকালে শিবপুর ট্রাম ডিপো থেকে হাওড়া ময়দান পর্যন্ত মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মিছিলের নেতৃত্ব দেন রাজ্য সমবায় মন্ত্রী ও হাওড়া সদরের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায়। তিনি জানান, কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে এই মিছিল। তার অভিযোগ, সিপিএম এর সঙ্গে বিজেপির গোপন আতাত আছে।
আজকে আমরা কেন্দ্রীয় সরকারের জনস্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই মিছিল করছি।
ফোনটা কাট না রে, কে রে? ফোনটা কাট না।
তারা যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেসরকারিকরণ করতে চলেছে এবং তাদের অগণতান্ত্রিক কৃষি বিল, জনস্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী কৃষি বিল, তার বিরুদ্ধে আমরা মিছিল করছি।
ওপরে ওপরে লালটা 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 লাল।
আমরা কেন, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখেছে কারা বিজেপির সঙ্গে কাদের আঁতাত আছে।
মোবাইল পকেট সরে দিয়েছিস তুই একটু ডাউন কর, তাহলে হয়ে যাবে। হ্যাঁ।
গত লোকসভা নির্বাচনে তারা প্রত্যক্ষভাবে বিজেপিকে সমর্থন করে বিজেপিকে আঠেরোটা সিট দিয়েছে।
মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা ভারতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে।
গত লোকসভা নির্বাচনে সিপিএম এর ভোট বিজেপিতে যাওয়ার ফলে বিজেপির আসন বেড়েছে। তার মতে মানুষ সবই জানেন। হাওড়া থেকে বিশ্বজিৎ রায় রিপোর্ট, Times Bangla.
নমস্কার, আমি কোলাঘাটের ভূমিপুত্র আবিদার মল্লিক। আপনাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বদেশি পণ্য গ্রহণ এবং বিদেশি পণ্য বর্জনের মাধ্যম দিয়ে মৃতপ্রায় মৃৎশিল্পীদের হাতের তৈরি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকলে শুভ দীপাবলি উদযাপন করুন এবং কোভিড নাইন্টিনকে মাথায় রেখে সকলে মাস্ক পরিধান করুন এবং স্যানিটাইজার ব্যবহার করুন। ধন্যবাদ।